সালামু আলাইকুম। আধুনিক কৃষি ব্যবস্থাপনা আগাছা দমন। বাংলাদেশ বর্তমানে কৃষি ব্যবস্থাপনার ক্ষেত্রে অনেকটা এগিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। সে সাথে হচ্ছে দিন দিন প্রযুক্তির উদ্ভাবন। সেই সাথে আজকে আমরা কথা বলবো ভুট্টা ক্ষেতের মধ্যে কিভাবে আপনি আগাছা দমন করবেন কোনো কোদাল বা নিজস্ব কোনো পন্থা ব্যতীত, অর্থাৎ কোপাকোপি বা অন্য কিছু নিড়ানি ব্যতীত একমাত্র একটি রাসায়নিক উপাদান প্রয়োগ করলেই বা স্প্রে করলেই আপনার আগাছা হবে নিমিষে পরিষ্কার, আপনার গাছ হবে তরতাজা, সেই সাথে আপনি পাবেন ঝকঝকে চকচকে জমি। সম্মানিত শ্রোতা, আমি আপনাদের সাথে মোহাম্মদ পবিরুল ইসলাম। এই ভুট্টা চাষ প্রকল্পের প্রধান অস্ত্র আমরা জানি যে অনেকেই আমরা কি কাজ করি যে জমিতে সেচ দেওয়ার আগেই আমরা নিড়ানি দিয়ে থাকি। That's a good pointed. তো এটা একটা ভালো দিক। আপনারা আগে যদি নিড়ানি দেন তাহলে খুব ভালো, এবং কি গাছটা সার দেওয়ার সাথে সাথে বা রাসায়নিক সারগুলো দেওয়ার সাথে সাথে এটা দ্রুত বর্ধনশীলে রূপান্তর হয় এবং ক্লোরোফিল এবং ক্লোরোপ্লাস্ট এবং এগুলার কি একটু অগ্রসর হয় এবং সালোক সংশ্লেষণের হারটা বৃদ্ধি পায়। তাই জন্য আপনারা যতটা পারেন যে ভুট্টার গাছে যখন আপনারা সেচ দিবেন তার 10 থেকে 15 দিন আগে, প্রথম সেচের আগে আপনার জমিকে নেট এন্ড ক্লিন রাখা, তাহলে আপনি ভালো ফলন পাবেন। এখন সেক্ষেত্রে যদি আপনি সম্ভব না হয় তাহলে কি করবেন? আপনি সেচ দেওয়ার পরে যখন আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণ রস আছে এমনকি মাটি ভেজা আছে, এমন অবস্থায় আপনার জমিতে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ঘাস জন্মাচ্ছে। এমতো অবস্থায় আপনি করবেন, একটা রাসায়নিক উপাদান আছে, যেমন বাজারে অনেক অনেক প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো জমিতে স্প্রে করলে আপনার ভুট্টা ক্ষেতের কোনো ক্ষতি হবে না। তবে আপনার যে দুবড়ি, চেচড়ি বা আমরা যা বলি না কেন গ্রাম্য ভাষায়, হ্যাঁ, কাকড়ি, এইরকম যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলা, দুর্বা ঘাস, এগুলো সব কিন্তু নিমিষে কি হবে পরিষ্কার এবং ঝকঝকে চকচকে। এতে আপনার কি হবে যে আপনি যখন সারটা দিলেন আপনার জমিতে, যখন রাসায়নিক প্রদান করলেন, রাসায়নিক সার প্রদান করলেন, এটা সম্পূর্ণ সে খেতে পারলো, তাহলে আপনার গাছ বৃদ্ধি দ্বিগুণ হবে। সে সাথে আপনি যখন এটা প্রয়োগ করছেন, একটা জিনিস মাথায় রেখে করবেন যে অনেকে আমরা একটু কি করি যে লবণ দিয়ে দিই যখন আমরা ইয়া করি, কি বলে এটাকে, স্প্রে দিই, অর্থাৎ বন নিধনের জন্য যে এটা আমরা রাসায়নিক উপাদানের সাথে লবণ দিয়ে দিই। এক্ষেত্রে রিসার্চে দেখা গেছে যে সমস্যাটার সম্মুখীন আমরা হয়েছি, গাছের নিচের যে শিকড় আছে এই শিকড়গুলো অনেক পর্যন্ত বিস্তীর্ণ থাকে। তো এটার জন্য যখন আমরা লবণটা প্রয়োগ করি সেই শিকড়টাকে সে মেরে ফেলে। এতে কিন্তু আপনার ওই যে বনটা বা আপনার আগাছাটা দ্রুত নিধন হয়। তবে এটা কিন্তু একটা ইফেক্ট করে আপনার গাছের উপর। বাই এনি চান্স আপনি সেচ প্রদান করছেন, তারপরে আপনি লবণ এবং রাসায়নিক যে বন নিধনের জন্য যে রাসায়নিক উপাদানটি প্রয়োগ করছেন, এমত অবস্থায় যদি আল্লাহ না চাহাতে একটা ঝড় চলে আসে, তাহলে কিন্তু আপনি আপনার বিপদের সম্মুখীন হবেন, আপনার গাছ সমস্ত কিছু হেলে পড়তে পারে। আপনার শিকড় কমে যাচ্ছে, এতে কিন্তু আপনার আবহাওয়া ও অনুকূলের থেকে প্রতিকূলের দিকে ঝুঁকে যাচ্ছে এবং কি রোগ প্রতিরোধ ক্ষমতা তার কমে যাচ্ছে। সেই সাথে দুর্যোগের প্রতিরোধের ক্ষমতা কমে যাচ্ছে। তখন কিন্তু দোষ হবে বিভিন্ন কোম্পানি যে আপনাদের ভুট্টার বীজ ভালো না, আপনার ভুট্টা সহনশীল জাত না, ঠিক আছে? এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। সেই সাথে আপনারা যে যে উপাদানগুলো প্রয়োগ করতে পারেন, আমি বেশ কয়েকটা কোম্পানির নাম বলবো, যদি ভাববেন না তারা আমাকে স্পন্সর করছেন, আমি ডিরেক্টলি বলে দিচ্ছি। সবচেয়ে ভালো হলো ভালোর মধ্যে অনেক সবগুলোই ভালো, এগুলো সব চায়না প্রোডাক্ট। ক্যালোরিস, জাবা, ডোরাস, প্রিজম, হ্যাঁ, মিমপেক্সের কফটার, অসংখ্য প্রোডাক্ট আছে যেগুলো আপনারা আপনার ক্ষেতে প্রয়োগ করতে পারেন। যে আমি আশাবাদী এটা একটা লং টাইম প্রসেস। অনেকে হতাশা হয়ে যান যে ভাই 10 দিন 15 দিনে হচ্ছে না কেন, অনেকগুলো একটু মানে খুব সময় লাগে, অনেকগুলো কি সময় লাগে। যেমন আমি প্রয়োগ করছিলাম ডোরাস, ডোরাসটা কিন্তু সময় নিয়ে নিয়ে করছে, কিন্তু একদম জমিটা আমার নিট অ্যান্ড ক্লিন আছে, ঠিক আছে? সেই সাথে আমি আমার তিনটা ক্ষেতে তিন ভিন্ন ভিন্ন কোম্পানির ইউনিয়ন কোম্পানির দিছি, এটা একদম খুব দ্রুত কাজ করছে। সেই সাথে আরেকটা দিলাম, ওটা হলো বায়োসেফ কোম্পানির ভুট্টা ক্লিয়ার, এটাও খুব ভালো কাজ করছে। আপনারা চাইলে এগুলো আপনার খেতে দিতে পারেন। এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত। আপনি যে কোনো ভুট্টার আগাছানাশকের জন্য রাসায়নিক যে বিষটা দিতে পারেন বা প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নেই, সবগুলোই ভালো কাজ করবে। তবে কোনোটা একটু দ্রুত কাজ করবে, কোনোটা একটু দেরিতে কাজ করবে। তবে হতাশ হওয়ার কোনো কিছুই নেই, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল পাবেন ইনশাআল্লাহ। সকলে এগুলো প্রয়োগ করেন। আর ভুট্টা চাষ সম্পর্কে বা আগাছানাশক সম্পর্কে যদি আপনাদের কোনো জানার থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, বা আমাকে ইনবক্সে নক করতে পারেন, কমেন্ট করতে পারেন, বা ইউটিউব চ্যানেলে আমাদের খুব সমস্ত ভিডিও দেখতে পারেন। আপনারা যারা আমাদের সাথে এতদিন ধরে আছেন, থাকেন শেষ পর্যন্ত, আমরা আশাবাদী আপনারা আপনাদের আশাধিক যে ফলন, সে ফসলের গন্তব্যে আমরা আপনাদেরকে পৌঁছে দেব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্বাস্থ্য ও সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি পবিরুল ইসলাম, পবিরুল এগ্রোর ওনার। সকলে আবারও সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।